কুরবানি ওয়াজিব হওয়ার জন্য কতটুকু সম্পদ বা স্বর্ণ থাকলে কুরবানি ওয়াজিব?
একটা গুরুত্বপূর্ণ মাসালা, খুবই গুরুত্বপূর্ণ মাসালা যে কুরবানি কার উপর ওয়াজিব। দেখেন, যাকাতের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট জিনিস আছে, যাকাতের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট জিনিস আছে, যেমন একটা হলো যাহাব, আল ফিদ্দা, স্বর্ণ, রূপা, আল আমওয়ালুত তিজারিয়া, ব্যবসায়িক পণ্য। এই তিন জিনিস যদি থাকে তাহলে নেশাব পরিমাণ থাকে, তাহলে তার উপরে কি হবে? যাকাত ওয়াজিব হবে। এই আমওয়ালে তিজারিয়ার জায়গায় টাকা আসবে। কিন্তু কুরবানির ক্ষেত্রে, যেমন যাকাতের ক্ষেত্রে হলো পুরা বছর থাকা শর্ত, কুরবানির ক্ষেত্রে কিন্তু নেশাব পরিমাণ মালের সম্পদ পুরা বছর থাকা শর্ত না। কুরবানির ক্ষেত্রে কি কি দ্রষ্টব্য হবে? এই যে জিলহজ মাসের 10 তারিখ ফজরের পর থেকে 10, 11, 12 তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত এই 3 দিন হাওয়াই যে আসলিয়া যেগুলো আছে, অর্থাৎ যেগুলো ছাড়া তার জীবন চলে না। যেমন একজন মানুষের একান্ত প্রয়োজন একটা মোবাইল, একান্ত প্রয়োজন একটা বাসা, ঘরে একটা ফ্রিজ, ফ্যান, মানে এগুলো যেগুলো জীবন চলতে লাগে, এগুলো বাদ দিয়ে তার যা কিছু আছে, বুঝছেন, মানে যেগুলো ছাড়া তার জীবন চলে না, ওগুলো বাদ দিয়ে বাকি যা কিছু আছে ওই সব মিলিয়ে মনে করেন তার প্রয়োজনের অতিরিক্ত একটা ফসলি জমি আছে, ঠিক আছে না? তো ফসলি জমি তার জাকাতের হিসাবে আসবে না, সেটা ওসুরের মাসালা ভিন্ন। তো এখন তার ওই ফসলি জমি বলেন, আরো যা, মানে এক কথায় তার যা কিছু আছে, অলংকার বলেন, আরো যা কিছু আছে সব মিলিয়ে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যায়, তার উপর কুরবানি ওয়াজিব। এক নম্বর বিষয়টা বুঝেন। এখন প্রশ্ন হলো টাকার হিসাবে কত টাকা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, এখানে কোরবানির ক্ষেত্রে ইসলামী শরিয়ার বা ইবাদতের ক্ষেত্রে ইসলামী শরিয়ার মূলনীতি হলো যেটা সহজ, আনফা, অধিকতর উপকারী হয় ওইটা। যেমন আপনি যদি স্বর্ণের নেশাব ধরেন, স্বর্ণের নেশাব ধরলে 7.5 ভরি স্বর্ণের দাম অনেক। এখন ভরি যদি 80, 90, 95 হাজার লাখ টাকা, তাহলে 7.5 ভরি লাখ টাকা ধরলে 7.5 লাখ, আর একটু কম ধরলে 6.5 লাখ, 6 লাখ এইরকম হয়। এটা হলো স্বর্ণের হিসাব। কিন্তু কারো কাছে টাকা, কিছু টাকা আছে, কারো কাছে কিছু স্বর্ণ আছে, কারো কাছে কিছু রৌপ্য আছে, তাহলে তার স্বর্ণ, টাকা, রূপা যা কিছু আছে সব মিলিয়ে দেখতে হবে। স্বর্ণের নেশাব ধরলে তো অনেক বেশি টাকা, দেখতে হবে সব মিলিয়ে রূপার নেশাব সমপরিমাণ টাকা হচ্ছে কিনা। যেমন 52.5 ভরি রূপা, এখন 52.5 ভরি রূপার দাম কত? আপনি রূপার মার্কেট হিসাব করেন, একটা হলো জুয়েলার্সের দাম, একটা হলো রূপার বিস্কুটের দাম। তাহলে আপনি যদি 52.5 ভরি রূপার দাম ধরেন, তাহলে যদি আপনি ভরি 2000 টাকা করে ধরেন, 2000 টাকা তো না, এখন 1800, 1700, হ্যাঁ, 60,000 এখন বেশি, এখন দাম একটু বেশি। তাহলে সাড়ে বায়ান্ন ভরি রূপার যে মার্কেট মূল্য আপনি জুয়েলার্স থেকে বা আজকে বাজার মূল্যতে পেয়ে যাবেন, ওই সাড়ে বায়ান্ন ভরি রূপার পরিমাণ টাকা 80,000 হোক, 90,000 হোক, 70,000 হোক, লাখ টাকা হোক, ওই 3 দিনের ভিতর যার কাছে এই পরিমাণ টাকা থাকবে ঋণ বাদ দিয়ে, এখন কারো কাছে 6 লাখ টাকা আছে কিন্তু তার ঋণ আছে, ঋণ বাদ দিয়ে যদি কারো কাছে এই পরিমাণ টাকা থাকে তাহলে এই পুরা বছর থাকা শর্ত না, এই 3 দিন যদি এই পরিমাণ টাকা থাকে তাহলে কিন্তু তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যায়। তো আমাদের অনেকের কিন্তু এরকম সম্পদ আছে কিন্তু তার খবর নাই, তার কাছে কিন্তু টাকাও আছে, স্বর্ণও আছে, স্বর্ণ আছে 3 ভরি, টাকা আছে 20,000, 3 ভরি স্বর্ণের দাম আর টাকা মিলিয়ে যে রূপার নেশাব পরিমাণ হয় তারপর কোরবানি ওয়াজিব হয়ে গিয়েছে, সে কিন্তু এটা খবরও করে না, তার উপর যে কোরবানি ওয়াজিব হয়ে গিয়েছে সেটা গুরুত্বও দেয় না, যার কারণে ইসলামের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধান সম্পর্কে না জানার কারণে উদাসীন হয়ে সে বিধান সম্পর্কে কি করে না, কোরবানি করে না। এজন্য আমরা যাদের সম্পত্তি আছে আমরা একদম হিসাব করে আমাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে কিনা হিসাব করে করে আমরা কোরবানি আদায় করবো ইনশাআল্লাহ।